আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে Easy Learning এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সেট ও ফাংশনের বোর্ড বইয়ের 31 পৃষ্ঠার 5 নম্বর যে অঙ্কটি আছে সেটি সমাধান করব। এখানে দেওয়া আছে কিউ সমান এক্স কমা ওয়াই এবং আর সমান এম এন এল হলে আমরা পি অফ কিউ এবং পি অফ আর এর মান নির্ণয় করব। এর মানে হলো আমরা কিউ সেটের শক্তি সেট এবং আর সেটের শক্তি সেট বের করব। আমি ইতিমধ্যেই শক্তি সেটের উপর একটি ক্লাস নিয়ে নিয়েছি, তার ভিডিওটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে লিঙ্কটি ক্লিক করে অবশ্যই ভিডিওটি দেখে নেবে। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করা যাক। এখানে আমরা প্রথমে লিখে নিই, দেওয়া আছে কিউ সমান দেওয়া আছে এক্স কমা ওয়াই এবং আমাদেরকে কিউ সেটের শক্তি সেট বের করতে হবে। তাহলে আমরা এক্স এবং ওয়াই কে কয়ভাবে শক্তি সেট আকারে সাজাতে পারি? আমরা পি অফ কিউ এখানে শক্তি সেট বের করব। প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে নিব। তাহলে এক্স এবং ওয়াই দুটি উপাদান নিয়েই একটি সেট গঠন করা যায়, আবার একটি উপাদান নিয়েও সেট গঠন করা যায়, একটি আলাদা আলাদা উপাদান নিয়েও, যেমন এক্স কমা ওয়াই, এবং লাস্টে কোনো উপাদান অবশিষ্ট না থাকলে আমরা লিখব ফাঁকা সেট। তাহলে আমাদের কিউ সেটের শক্তি সেট বের করা হয়ে গেল। তাহলে যদি দুটি সেট থাকে তাহলে আমরা এরকম চারটি সেট বের করতে পারবো। এটার একটা সূত্র আছে, যেমন এন সমান যদি 2 হয়, মানে আমাদের যে কোনো সেটের উপাদান যদি দুইটি হয় তাহলে তার শক্তি সেট হবে হচ্ছিল 2n। মানে দেখো এখানে এন এর মান কিন্তু 2 আছে, যদি আমরা এন এর জায়গায় 2 বসাই তাহলে 2 স্কোয়ার হয়, আর 2 স্কোয়ার আমরা জানি 2 দুগুণে হচ্ছিল 4। তাহলে আমরা বলতে পারছি যদি সেটের উপাদান সংখ্যা দুইটি হয় তাহলে আমরা শক্তি সেট পাবো চারটি। তেমনি এখানে দেখো এখানে হচ্ছে হলো দুইটি উপাদান ছিল, তাহলে আমরা সেট কয়টি পেলাম? একটি, দুইটি, তিনটি, চারটি, মোট চারটি উপাদান পেলাম। এরপরে আমরা আর সেটের শক্তি সেট বের করবো। দেখো আর এর কয়টা উপাদান রয়েছে? তিনটা উপাদান রয়েছে, তার মানে কি হবে? এন সমান 3 হবে কিন্তু। তাহলে এন সমান 3 মানে এখানে 2 পাওয়ার এন, এই এন এর জায়গায় হবে 3, 2 কিউব, 2 কিউব হচ্ছে হলো 2 গুণ 2 গুণ 2, মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আমরা মোট 8টি সেট পাবো। আবার আর সমান এম এন এল, তাহলে আমরা প্রথমে তিনটি উপাদান নিয়ে একটি সেট গঠন করতে পারি, এম এন এল। এরপর আমরা দুইটি করে উপাদান নিব। তাহলে প্রথমে আমরা নিব হচ্ছিল এম এন, তারপর আমরা নিব হচ্ছিল এম এল, এরপর আমরা নিব এন এবং এল। তারপরে আমরা একটি একটি করে উপাদান নিব, যেমন M N L, M N, এরপর হচ্ছে হলো এল, এবং লাস্টে যদি উপাদান শেষ হয়ে যায় তাহলে আমরা লিখব ফাঁকা সেট। তাহলে দেখো খুব সহজেই আমাদের কিউ সেটের শক্তি সেট এবং আর সেটের শক্তি সেট আমরা নির্ণয় করে ফেললাম। এরপর আমরা এ এবং বি এর ইউনিয়ন বের করব এবং এ এবং বি এর ইউনিয়নের মানকে ধরবো আমরা সি। তারপরে আমরা এই সি উপাদানটির শক্তি সেট বের করব। তাহলে আমরা আগে লিখে নিই, দেওয়া আছে এ সেটের মানগুলো হচ্ছে এ কমা বি আর বি সেটের মানগুলো হচ্ছে হলো এ কমা বি কমা সি। তাহলে আমাদেরকে সর্বপ্রথম এ ইউনিয়ন বি বের করতে হবে এবং এ ইউনিয়ন বি কে সি সেট ধরতে হবে। তাহলে সি সমান এ ইউনিয়ন বি। তাহলে আমরা এ এর মান দেওয়া আছে হচ্ছে হলো এ কমা বি ইউনিয়ন আর বি এর মান দেওয়া আছে এ কমা বি কমা সি। তাহলে ইউনিয়ন মানে হচ্ছিল যে উপাদানগুলো মিলবে সেগুলো যাবে, যেগুলো মিলবে না সেগুলোও যাবে, কিন্তু একটির বেশি উপাদান যাবে না। তাহলে দেখো এখানে এ আছে, এখানে এ আছে, দুইবার এ আছে একবার যাবে, এখানে বি আছে, এখানেও বি আছে, দুইবার আছে একবার যাবে, এখানে সি আছে কিন্তু এখানে সি নেই, সিও যাবে। তাহলে আমরা কয়টি উপাদান পেলাম? তিনটি উপাদান পেলাম। তাহলে এবার আমরা সি এর শক্তি সেট বের করব। আমরা জানি যে তিনটি উপাদান থাকলে শক্তি সেট হবে 8টি। তাহলে প্রথমে আমরা তিনটি সেট নিয়ে একটা উপাদান গঠন করব। তাহলে প্রথমে আমরা তিনটি উপাদান নিয়ে একটি সেট গঠন করব, এরপর আমরা এবি সেট নিয়ে একটি উপাদান গঠন করব, এরপর আমরা এসি উপাদান নিয়ে একটি সেট গঠন করব, এরপর আমরা বিসি উপাদান নিয়ে একটা সেট গঠন করব, এরপর আমরা একটি একটি করে উপাদান নিয়ে সেট গঠন করব, যেমন এ সেট, তারপর হচ্ছে বি সেট, তারপর হচ্ছে সি সেট। এরপর যদি সেটের উপাদান শেষ হয়ে যায় তাহলে আমরা ইউজ করব ফাঁকা সেট। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সি এর উপাদান সংখ্যা এন সমান দেওয়া আছে হচ্ছে হলো তিনটি, এন সমান তিনটি উপাদান দেওয়া আছে এবং পি অফ সি এর উপাদান সংখ্যা আমরা পেয়েছি 8টি। তাহলে 8কে লেখা যায় হচ্ছে হলো 2 কিউব। তাহলে দেখো এন সমান যদি 3 হয় তাহলে 3 সমান এন হবে, তাহলে আমরা লিখতে পারি 3 এর পরিবর্তে এন লিখতে পারি। তাহলে আমরা বলতে পারি অতএব পি সি এর উপাদান সংখ্যা মানে সি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 2n। তাহলে দেখো খুব সহজেই আমাদের এই প্রমাণটি হয়ে গেল। দেখাইতে বলছে, তার জন্য আমরা নিচে লিখে দিব শোড।